As a farmer can say, I am a resource of earth. আমি পৃথিবীর একজন সম্পদ, একজন কৃষক বলতে পারে। এখন আপনারা হয়তো বলবেন যে একজন কৃষক কীভাবে পৃথিবীর সম্পদ হয়? সো আমি বলবো, আপনারা জানেন না যে ফার্মারের ফুল মিনিংটা কি, এজন্য এরকম চিন্তাভাবনা আপনাদের মাথায় আসতে পারে। তো যদি জেনে না থাকেন, তাহলে আজকে আমি আপনাদেরকে বলবো যে আসলে ফার্মারের ব্যাখ্যাটা কি, ফার্মারের ফুল মিনিংসটা কি। ফার্মার একটি সহজ ওয়ার্ড, যেটা F A R M E R, farmer. প্রতিটা আলফাবেটের এক একটা মিনিংস আছে। সো ওকে, জেনে নিই। এফ ফেথফুল অর্থ বিশ্বস্ত, এ অ্যান্ড অর্থ এবং, আর রেসপন্সিবল অর্থ দায়িত্বশীল, এম ম্যানেজিং অর্থ পরিচালনায়, ই আর্থ অর্থ পৃথিবীর, আর রিসোর্স অর্থ সম্পদ। তাহলে এর বাংলা মিনিংটা কী দাঁড়াইলো? বিশ্বস্ত এবং দায়িত্বশীল পরিচালনায় পৃথিবীর সম্পদ। সো একজন কৃষকের ব্যাখ্যা হচ্ছে এটাই। So respect for the all farmer.